প্রচলিত একটা জাল হাদিস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করছি, যেটা আপনারা বাসের পিছনে, ট্রাকের পিছনে, বিভিন্ন যানবাহনের পিছনেও লেখাটা অসংখ্যবার দেখেছেন, বিভিন্ন দেওয়ালেও নীতিবাক্য হিসাবে দেখেছেন এবং মোল্লাগণ ওয়াজ মাহফিল করতে গেলেও এই কথাটা বলে, মিফতাহুল জান্নাতি সলাহ, নিশ্চয়ই নামাজ বেহেস্তের চাবি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা কথা এবং সম্পূর্ণ একটা জাল হাদিস। নামাজের সাথে বেহেস্তের চাবির কোনো সম্পর্ক নাই। তাওহিদ হচ্ছে বেহেস্তের চাবি, একাত্মবাদ হচ্ছে বেহেস্তের চাবি। আপনার ভিতরে যদি একাত্মবাদই না থাকে, আপনি বেহেস্তের চাবি কোথা থেকে পাবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, এইটাই হচ্ছে বেহেস্তের চাবি। এতদিন যা জেনেছেন এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা একটা হাদিস, সম্পূর্ণ জাল হাদিস। এটার সাথে হাদিসের সহি হাদিসের কোনো সম্পর্ক নেই, এটা মিথ্যা এবং জাল একটা হাদিস। তাওহিদ একাত্মবাদ হচ্ছে বেহেস্তের চাবি, লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হচ্ছে বেহেস্তের চাবি। এই কথাটাই আজকে থেকে প্রচার করবেন এবং এই কথাটাই মনে প্রাণে ধারণ করবেন। কারণ মোল্লারা এত বেশি এই বিষয়টা নিয়ে ওয়াজ করেছে, নামাজ বেহেস্তের চাবি, এইভাবে মানুষকে ব্রেন ওয়াশ করাইছে, এটা আমাদের ব্রেনের ভিতর ঢুকে গেছে। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং জাল হাদিস, এটাই সত্য।